চলচ্চিত্র আর্টিস্ট থেকে নাটকের আর্টিস্টগুলি একটু বেশি আসতেছে চলচ্চিত্রে, এই বিষয়টা নিয়ে।
এই বিষয়টা নিয়ে আসলে চলচ্চিত্র আর্টিস্ট, আমাদের যে আর্টিস্টগুলো শিল্পীরা আছে, এখন ইদানিং দেখা যায় না, অনেকেই নেই। হ্যাঁ, কেউ মোটা হয়ে গেছে, কেউ বা অসুস্থ, কেউ বা দেশের বাইরে, যার জন্য বাধ্য হয়ে প্রডিউসাররা এই আপনার মিডিয়ার আর্টিস্টদের নিচ্ছে। আর খারাপ কি, মিডিয়ার শিল্পীরা তো শিল্পী, তারাও তো শিল্পী, তাদের একটু চান্স দেওয়া উচিত। তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন, যারা অরিজিনাল বড় পর্দায় কাজ করেছে আর যারা ছোট পর্দায় কাজ করেছে, তারা বড় পর্দায় এসে কি করছে, কেমন কাজ করছে, সেটা দেখার সুযোগ পাবেন। এবং আশা রাখি তারা ভালো কাজ করবে। নেই তো অনেকেই এখন,
হ্যাঁ, আমাদের জসিম ভাই, মান্না ভাই।
ওনাদেরকে নিয়ে তো বলার আর কিছু নেই। আপনারা যখন জীবিত ছিল তখন তো আপনারা দেখেছেন ওনাদের ছবি কিভাবে চলেছে, ওনারা খুব ভালো আর্টিস্ট ছিল, শিল্পী ছিল। ইদানিং আমি বলতে পারি আমাদের শ্রদ্ধেয় প্রবীণ মিত্রদা হঠাৎ করে আমাদেরকে ছেড়ে চলে গেলেন, এটা খুব দুঃখজনক। উনি আশায় ছিলেন যে আরো কিছু ছবি করবে, উনি এত ভালোবাসা পেয়েছে ইন্ডাস্ট্রিতে, আর ভালোবাসা পেয়েছেও, আর অভিনয়ের প্রতি তার খুব মনোযোগী ছিল, তো তার জন্য খুব খারাপ লাগে উনি চলে গেছে। অবশ্য সবাইকে যেতে হবে ভাই, মান্না চলে গিয়েছে, জসিম ভাই চলে গিয়েছে, রাজ্জাক সাহেব চলে গিয়েছে, তারপর আমাদের
সালমান শাহ।
সালমান শাহ চলে গিয়েছে, আর অনেকেই, হ্যাঁ মানে শোনা যায় দুই দিন তিন দিন পর পরে চলে গিয়েছে। অ্যাক্ট্রেস যারা সাইডে অভিনয় করে বা তাদের মধ্যেও অনেকেই নেই আমাদের মাঝে। তো এটা আসলে কিছু করার নেই, সব হলো আল্লাহর হুকুম। আল্লাহ যে যতটুকু টাইম দিয়েছে সেই টাইম মতোই যেতে হবে, যতদিন টাইম ছিল সেই টাইম মতো তারা কাজ করেছে, আর এরপরে আর কিছু বলার নেই। আমার তাদের জন্য আমরা শুধু দোয়াই করব, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করেন, এটা ছাড়া আর কিছু বলার নেই।